আজ যেভাবে ঝড় বৃষ্টি হচ্ছে, সব ফসল নষ্ট হয়ে যাবে। জমিতে একটা গাছও দাঁড়িয়ে থাকবে না মনে হচ্ছে। খুব চিন্তা হচ্ছে। এই বৃষ্টির মধ্যেও ঘরে এক মুহূর্ত বসে থাকতে ইচ্ছে করছে না। মনে হচ্ছে এক্ষুনি ছুট্টে একবার মাঠে চলে যাই।
কি গো, খাবে এসো, তোমার খাবার বেড়েছি তো। দেবেশ তখনও ভাবনায় মগ্ন, ও শুনতেই পেল না রত্না যে ঘরের ভিতর থেকে তাকে খেতে ডাকল।
বাবা, ও বাবা, খাবে চলো, মা ডাকছে তো। ও বাবা, তুমি কি ভাবছো গো?
কই রে মা, কিছু না তো, কি হয়েছে বল?
বাবা খাবে চলো, মা খাবার বেড়েছে, তোমাকে তখন থেকে ডাকছে তো।
হ্যাঁ রে মা, যাই, চল চল দেখি এই বৃষ্টির মধ্যে তোর মা আজ কি রান্না করেছে।
এর মধ্যেই বৃষ্টিটা একটু থামতেই দেবেশ মাঠের দিকে বেরিয়ে পড়ে। দেবেশ মাঠে পৌঁছে চারিদিকটা দেখে হতাশ হয়ে পড়ে।
হা ভগবান, সব নষ্ট হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে আমার। এবছর তো ফসলই পাবো না। কিভাবে যে চলবে সারা বছর কে জানে। একটা গাছও তো দেখছি ঠিক নেই, কি করে যে চলবে, কি করে যে আমি সব কিছু সামলাবো কিছুই বুঝতে পারছি না।
দেবেশ বাড়ি ফিরে এসে রত্নাকে কিছু জানায়নি। পরের দিন রত্না দেবেশকে বাজারে যেতে বলে। বাড়িতে কিছুই নেই রান্নার মতো, বাজার থেকে চাল ডাল কিছু কিনে আনার জন্য। দেবেশ মনে মনে ভাবতে থাকে,
আমার কাছে তো টাকাও তেমন নেই, আর এবছর ফসলের যা অবস্থা, কি যে করি। রত্নাও তো কিছুই জানে না। থাক, ওকে বলে ওর টেনশনটাও আর বাড়াবো না। যাই দেখি কোনো কাজের জোগাড় করতে পারি কিনা। ঠিক আছে রত্না, আমি বাজারের দিকে যাচ্ছি, বুঝলে?
তারপর দেবেশ এদিক ওদিক ঘুরেও যখন কোনো কাজ জোগাড় করতে না পারল, তখন সে একটা জায়গায় বসে কাঁদতে থাকে। তখনই একটা বুড়ি এসে দেবেশকে জিজ্ঞেস করে, কি রে দেবেশ, কি হয়েছে তোর? এখানে বসে একা একা কাঁদছিস কেন?
আপনি কে বলুন তো বুড়িমা? আমি তো আপনাকে ঠিক চিনতে পারছি না।
ও, তুই আমাকে চিনবি না, আমি তোকে চিনি। এখন বল তো দেখি কি হয়েছে। তখন দেবেশও ওই বুড়িকে সব কথা খুলে বলে। দেবেশ, এই বেগুনের বীজটা নিয়ে যা, ঘরের সামনে পুঁতে দিবি, আর এতেই তুই বিপদ থেকে মুক্তি পাবি। তবে হ্যাঁ, এই গাছের একটা বেগুন আমার জন্য রাখবি, আমি নিব, না হলে কিন্তু তোর খুব খারাপ হবে। দেবেশ বীজটা নিয়ে বাড়ি ফিরে আসে। তারপর রত্নাকে সেটা দিয়ে বলে,
রত্না, আমাকে এই বীজটা এক বুড়িমা দিয়েছেন। তুমি এই বীজটা যত্ন করে আমাদের বাড়ির উঠোনে পুঁতে দিও।
ঠিক আছে, আমি খুব যত্ন করে এই বীজটা বাড়ির উঠোনে লাগিয়ে দিব, তুমি কোনো চিন্তা করো না। দেবেশ তখন সব কথা রত্নাকে খুলে বলে যে ওদের ফসল নষ্ট হয়ে গেছে আর ও কোনো কাজ জোগাড় করতে না পেরে গাছতলায় বসে কাঁদছিল। আর ঠিক তখনই ওই বুড়িমা ওকে ওই বীজটা দিয়েছেন। কয়েকদিনের মধ্যেই গাছটা বেশ বড় হয়ে যায় আর তাতে বেগুনও ধরে যায়। দেখো গাছটায় কি বড় বড় বেগুন হয়েছে, আর কত বেগুন হয়েছে।
হ্যাঁ, তাই তো, এত বড় বড় বেগুন আমি এর আগে কখনো দেখিনি।
এই বেগুন তো আমরা খেয়েও শেষ করতে পারবো না। একটা কাজ করলে হয় না, আমরা যদি এই বেগুন গ্রামে কম দামে বিক্রি করি তবে তো খুব ভালো হয়, আর এতে করে যা পাওয়া যাবে তাতে আমাদের সংসার খরচও হয়ে যাবে আর গ্রামের লোকও কম দামে সবজি খেতে পারবে। তারপর তারা গ্রামে বেগুন বিক্রি করতে থাকে আর যা টাকা পায় তাতে তাদের ভালোই চলছিল। এইভাবে এক সময় গাছের সব বেগুনও এক এক করে শেষ হয়ে যায়। বুড়ির জন্য কেবল একটা বেগুনই ছিল গাছে, তাই তারা সিদ্ধান্ত নেয় তারা আর বেগুন বিক্রি করবে না। হঠাৎ একদিন সকালবেলায় একজন লোক এসে ডাকতে থাকে, দেবেশ, ও দেবেশ, বাড়ি আছো নাকি দেবেশ? বলুন, ও তো এখন বাড়িতে নেই। শুনেছি আপনারা নাকি কম দামে বেগুন বিক্রি করছেন, আমি অনেক দূর থেকে এসেছি, এবছর বাজারে না বেগুন পাওয়া যাচ্ছে না, আমার কিছু বেগুন লাগবে। কিন্তু বেগুন তো আর গাছে নেই। কিন্তু ওই তো গাছে তো একটা বেগুন এখনও আছে। ওটা অন্য কারো জন্য আছে, ওটা আপনাকে দেওয়া যাবে না। দিন না, আমি অনেক কষ্ট করে এত দূর এসেছি, আর তাছাড়া গাছে বেগুন রেখেও যদি আপনারা আমাকে না দেন তবে কিন্তু আপনাদের খুব বিপদ হবে। তখন রত্না মনে মনে ভাবল, দিয়েই দেই, গাছটা তো ভালোই আছে। ওই বুড়ি যখন বেগুন নিতে আসবে তখন ওই গাছে আবার নতুন বেগুন হয়ে যাবে। আর তাছাড়া লোকটাও কষ্ট করে এত দূর এসেছে, আর আমরাও বিনিময়ে কটা টাকা পেয়ে যাব। আর এইসব ভেবেই রত্না বেগুনটা তুলে লোকটিকে দিয়ে দিল। পরের দিন সকাল হতেই ওই বুড়ি দেবেশের বাড়িতে বেগুন নিতে আসে। দেবেশ, কি রে দেবেশ, আমি যে তোকে বলেছিলাম একটা বেগুন আমার জন্য রাখতে। হ্যাঁ দিচ্ছি বলে দেবেশ দেখে গাছে একটাও লঙ্কা নেই আর গাছটাও শুকিয়ে গেছে। কি রে, গাছটায় এত বেগুন হলো আর তোরা আমার জন্য একটা বেগুন রাখতে পারলি না? বুড়িমা, আমি আপনাকে টাকা দিচ্ছি, আপনি বাজার থেকে ভালো দেখে বেগুন কিনে নেবেন। তোদের বিপদে আমি তোদেরকে সাহায্য করেছিলাম, আর তুই আমাকে টাকা দেখাচ্ছিস? মরবি তোরা সবাই মরবি, দেখ এইবার কি হয় এই গ্রামে। সেই দিন রাত্রিবেলায় সবাইকে জ্বলন্ত বেগুন তাড়া করতে থাকে আর গোটা গ্রামে হাহাকার পড়ে যায়, যে যেদিকে পারে প্রাণ নিয়ে দৌড়াতে থাকে।
এতদিন তোরা আমাদেরকে আগুনে পুড়িয়ে রান্না করে খেয়েছিস, আজকে আমরা তোদেরকে খাবো।
আর ওই বুড়ি তখন ডাইনির রূপে এসে হাসতে থাকে। তখন দেবেশ ও রত্না তাড়াতাড়ি করে সাধু বাবার কাছে যায় আর সাধু বাবাকে সব কথা খুলে বলে। সব কথা শুনে সাধু বাবা বলেন, ওটা একটা ছদ্মবেশী ডাইনি, ও ওই বেগুন খেয়ে ওর শক্তি বাড়ায়।
আর ওই বেগুন চাষ করতে হলে ওকে মানুষের সাহায্য নিতে হয়। আর এইবার তুই ওর সব বেগুন শেষ করে দিয়েছিস, তাই ও তোদেরকেও ধ্বংস করতে চাইছে। তোরা এই বেগুনটা নিয়ে যা, ওকে দিয়ে দিবি। তারপর সাধু বাবা তাদেরকে একটা বেগুন দেন।
ডাইনি বুড়ি, এই নে তোর বেগুন, আর আমাদেরকেও এইবার মুক্তি দে।
দেবেশ ডাইনি বুড়িকে বেগুনটা দেয়। বেগুনটায় হাত দিতেই ডাইনির হাত জ্বলতে শুরু করে। তারপর তার পুরো শরীর জ্বলে যায়। ডাইনি বুড়ি চিৎকার করতে করতে পুড়ে ছাইতে পরিণত হয়।